হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো মাহফিল অ্যাপে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারবো না। আমি মাহফিল অ্যাপে মেল করলাম, আসসালামু আলাইকুম, মাহফিল অ্যাপে কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবো না? এই প্রশ্নের উত্তর আমাকে কি দিয়েছিল সেটা আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রশ্নের উত্তরে আমাকে বলা হয়েছিল মাহফিল অ্যাপে যে ভিডিও আপলোড করতে পারবেন না সেগুলো হচ্ছে নাম্বার এক, মিউজিকযুক্ত ভিডিও, যেখানে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে ওই ধরনের ভিডিওগুলো আপনি মাহফিল অ্যাপে আপলোড করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে বেগানা নারীর চেহারা স্পষ্টভাবে দৃশ্যমান এমন ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আপনি মাহফিল অ্যাপে আপলোড করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে শরিয়া পরিপন্থী বক্তব্য বা কার্যকলাপযুক্ত ভিডিও, এই ধরনের ভিডিও আপনি মাহফিল অ্যাপে দিতে পারবেন না। চার নম্বর হচ্ছে কপিরাইট যুক্ত কন্টেন্ট যার সঠিক অনুমতি নেই, ওই ধরনের ভিডিওগুলো আপনি মাহফিল অ্যাপে দিতে পারবেন না। পাঁচ নাম্বার হচ্ছে রাজনৈতিক বিভ্রান্তিকর বা সম্প্রদায় ভিত্তিক বিভেদ সৃষ্টিকারী ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আপনি দিতে পারবেন না। ছয় নাম্বার হচ্ছে ব্যক্তিকে হেয় প্রতিপন্ন বা অপমানজনক কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট আপনি মাহফিল অ্যাপে দিতে পারবেন না। এরপর বলেছিল মাহফিল একটি হালাল ও শরিয়াসম্মত কন্টেন্ট প্ল্যাটফর্ম, তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি নিরাপদ ও ইসলামী পরিবেশ তৈরি করা। আপনারা যারা মাহফিল অ্যাপ থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনাকে এই রুলসগুলো মানতে হবে। এই ধরনের ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন না, এই ধরনের ভিডিওগুলোতে আপনাকে মনিটাইজেশন দিবে না। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো, লাইক দিয়ে সাথে থাকবেন।